বরবাদ সিনেমাতে শাকিব খান এবং যিশু সেনগুপ্তকে যে ভয়ঙ্কর রূপে দেখা যাবে তারই একটি প্রমাণ আবারও মিলল যিশু সেনগুপ্তর বার্থডেতে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একটি গ্লিমস তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। ছোট্ট এই ফুটেজে যিশু সেনগুপ্তকে দেখে পুরাই বোঝা যাচ্ছে যে শাকিব খান এবং যিশু সেনগুপ্তের মধ্যে বিশাল লড়াই হতে চলেছে এবারের ঈদে। কেউ কেউ তো যিশু সেনগুপ্তের এই ফুটেজ দেখে বলছে যে যিশু সেনগুপ্তকে পুরাই সেটা ভাঙা লাগছে। গড়পড়তা আর আট দশটা বাংলা সিনেমার ভিলেনের মতো ভিলেন হতে যাচ্ছে না যিশু সেনগুপ্তের এই ক্যারেক্টারটি। অনেক ডেডলি এবং ভয়ঙ্কর রূপে দেখা যাবে শাকিবের বিপরীতে যিশু সেনগুপ্তকে। শাকিব ভক্ত এবং যিশু ভক্তরা এখন অধীর আগ্রহে বসে আছে কবে সিনেমা হলে মুক্তি পাবে বরবাদ আর তারা দেখবে। প্রিয় দর্শক, ছোট্ট এই গ্লিমসে যিশু সেনগুপ্তকে আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।